নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৯.২ এর ৮ নং অঙ্ক থেকে শুরু করব। তার আগে বলে দেওয়া ভালো যে এখানের মধ্যে চার্টটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা ১৯০ পৃষ্ঠায়, সেই চার্টটা আপনাদের মুখস্থ থাকতে হবে। এই চার্টটা যদি আপনারা সহজে মুখস্থ রাখতে চান তাহলে এখানে একটা ধাপে মুখস্থ রাখতে পারেন, সেটা হলো সাইন কস ট্যান। এই তিনোটার ধাপের যে সংখ্যাগুলো দেওয়া আছে, মানগুলো দেওয়া আছে, যে ডিগ্রির যে মানগুলো দেওয়া আছে সে মানগুলো আপনারা মুখস্থ রাখতে পারেন। রেখে সাইনের বিপরীতে হয় আপনার কোসেক, তাহলে সাইন থেকে কোসেক বের করতে পারবেন। কসের বিপরীতে থাকে সেক, তাহলে কস দিয়ে সেকেরটা বের করতে পারবেন। টেনের বিপরীতে হয় কট, তাহলে টেনটা দিয়ে কটটা বের করতে পারবেন। এখন কিভাবে বের করতে পারবেন সেটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। তার আগ পর্যন্ত আপনারা কিভাবে সহজে করা যায় আরেকটা পদ্ধতি দেখাইতে পারবো, যে একটা লাইন মুখস্থ রাখার মাধ্যমে সবগুলো কিভাবে পারা যাবে সেটাও আপনাদের দেখাইতে পারবো। যদি আপনারা কমেন্টে জানতে চান, ভিডিও চান, তাহলে আমি অবশ্যই দিব। আশা করি বুঝতে পারছেন। তাহলে এই চার্টটা আমাদের খুবই প্রয়োজন। এখন তাহলে শুরু করা যাক। তাহলে কট 60 ডিগ্রি লাগবে, ৮ নম্বরে কট 60 ডিগ্রি আছে, তাহলে কট 60 ডিগ্রি মান 1/√3। তাহলে এখন করা যাক। এখান থেকে 1 মাইনাস কট 60 ডিগ্রি আছে, কট স্কয়ার 60 ডিগ্রি আছে, তাহলে কট 60 ডিগ্রি মান কত? 1 divided by root over of 3। যেহেতু স্কোয়ার আছে তাকে হোল স্কোয়ার আছে, ডিভাইডেড বাই দিব, 1 আছে প্লাস আছে বসিয়ে দিলাম। কট 60 ডিগ্রির মান হলো 1 divided by root over of 3, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার করে দিলাম। এবার এখানে দেখুন 1 মাইনাস যেমনটি আছে তেমনটি থাকুক, 1কে স্কোয়ার করলে হয় 1, রুট 3কে স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে। ঠিক একইভাবে 1 প্লাস বসে গিয়ে এখানের মধ্যেও 1 বসবে 1কে স্কোয়ার করলে, আর রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে সরাসরি। যখন এতটুকু হলো, এখানের পর দেখুন উপরের মধ্যে এখানে লসাগু হবে 3, 3 লসাগু হইলে 3-এর সাথে 1 গুণ করলে কত হয় 3, মাইনাস আছে 1 আছে, মাইনাস আছে 1 আছে লিখে দিলাম। তাহলে এখানেও লসাগু হবে 3, লিখলাম, 3-এর সাথে 1 গুণ করলে 3 যোগ 1 আছে লিখে দিতে পারলাম। মানে 3কে এর নিচে কিছু নাই মানে 1, 1 দিয়ে ভাগ করলে 3কে, তাহলে 3 আসবে, এই 3টা 1-এর সাথে গুণ করলে 3 আসবে। তাহলে এত কথা না বাড়িয়ে সরাসরি করে শর্টকাটে করলাম। 3 থেকে 1 গেলে হয় 2, নিচে আছে 3। যখন ভগ্নাংশের লব নিজেই একটা ভগ্নাংশ তখন নামিয়ে রাখতে হয়, আর যখন ভগ্নাংশের হর নিজে একটা ভগ্নাংশ তখন উল্টিয়ে লিখতে হয়। তাহলে নিচে আছে 3, এটা উপরে চলে যাবে, 3 আর 1 যোগ করলে 4, সেটা নিচে চলে আসবে। ক্লিয়ার? তাহলে 3 3 কেটে যাবে, 2কে 4 দিয়ে কাটলে হয়তো কত হয় 2 দুগুণে 4, উপরে কিছু নাই যখন 1 বসাইতে হবে, তাহলে আনসার আসতেছে উপরে 1 নিচে আছে 2, তাহলে উত্তর হলো হাফ বা 1/2।
তাহলে 9 নম্বরে এবার আছে tan 45 degree into sin square 60 degree into tan 30 degree into tan 60 degree। তাহলে যার যার মান বসিয়ে দিই। tan 45 ডিগ্রির মান হয় 1, sin 60 ডিগ্রির মান হয় root over of 3 divided by 2, যেহেতু স্কোয়ার আছে তাকে হোল স্কোয়ার করে দিব। tan 30 ডিগ্রির মান হলো 1 divided by root over of 3 into দিয়ে tan 60 ডিগ্রির মান কত আমাদের, tan 60 ডিগ্রির মান হয় রুট ওভার 3। তাহলে এখানে 1 আছে লিখলাম, ইন্টু দিয়ে রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 হয়, 2কে স্কোয়ার করলে হয় 4, ইন্টু দিলাম, আবার দেখুন 1 by root over of 3 আছে, আর এখানে আছে কি into root over of 3। এত কথা না লিখে রুট ওভার 3 রুট ওভার 3 কেটে গেছে, তাহলে এগুলো লিখতে হইল না। 3 বাই 4-এর সাথে 1 গুণ করলে 3 বাই 4ই হয়, তার মানে আনসার হলো 3 বাই 4। এবার দেখবো আমরা 10 নাম্বার। 10 নাম্বারে যেমনটা আছে দেখি, আর এখানের পর 1 মাইনাস cos 60 ডিগ্রির মান হলো 1 বাই 2, এটার উপর স্কোয়ার আছে, স্কোয়ার বসিয়ে দিব, 1 প্লাস cos 60 ডিগ্রির মান হলো হাফ, বসিয়ে দিলাম, স্কোয়ার আছে বিধে স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস sec 60 ডিগ্রির মান হলো 2, তাহলে এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসিয়ে দিলাম। এখন এখানে দেখুন 1 মাইনাস 1কে স্কোয়ার করলে 1 ডিভাইডেড বাই 2কে স্কোয়ার করলে 4, এখানে 1 প্লাস আছে বসিয়ে দিলাম, 1কে স্কোয়ার করলে 1, 2কে স্কোয়ার করলে 4, প্লাস 2কে স্কোয়ার করলে হয় 4। আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন এরপর দেখুন এখানের মধ্যে লসাগু যাই, লসাগু কত হবে, উপরে 4, তাহলে 4 গেল, 4 সাথে 1 গুণ করলে 4 মাইনাস 1 আছে লিখে দিলাম। নিচে দেখুন লসাগু হবে 4, 4-এর সাথে 1 গুণ করলে 4 প্লাস 1 আছে বসিয়ে দিলাম, প্লাস 4 আছে বসিয়ে দিলাম। এখন আবার দেখুন ভগ্নাংশের লব যদি ভগ্নাংশ হয় নামিয়ে রাখতে হয়, তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে 3, নিচে আছে 4 লিখে রাখলাম, গুণ দিয়ে ভগ্নাংশের হর যদি নিজে একটি ভগ্নাংশ হয় তাহলে উল্টিয়ে লিখতে হয়, নিচে আছে 4 তাহলে উপরে হয়ে যাবে 4 আর 1 যোগ করলে 5, সেটা নিচে বসবে, তাহলে প্লাস 4 আছে বসিয়ে দিতে পারলাম। এখানে দেখুন 4 4 কেটে গিয়ে আর থাকতেছে কি, এখানেই লেখা যাক, উপরে থাকে 3 নিচে থাকে 5, তাহলে সমান দিয়ে উপরে থাকে 3 নিচে থাকে 5 প্লাস 4 আছে লিখে দিতে পারলাম। এখন লসাগু নির্ণয় করব, লসাগু হবে যেহেতু 5ই আছে হর হিসেবে, আর এখানে কিছু নাই মানে 1, মানে এর নিচে কিছু নাই মানে 1 বিবেচনা করতে হবে, তাহলে 5 আর 1-এর লসাগু হবে 5, তাহলে এখানে 3 আছে লিখে ফেলতে পারতেছি, 5কে 1 দিয়ে ভাগ করলে 5, তার সাথে 4 গুণ করলে 5 4 5 হয় 20, তাহলে 2 3 আর 20-এ যোগ করলে হয় 23, নিচে আছে 5, এটাই হবে আমাদের গন্তব্য আনসার। এবার 11 নম্বর দেখা যাক, এখানে আছে cos 45 degree cot square 60 degree into cosec square 30 degree, তাহলে যার যার মান বসিয়ে দিই, cos 45 ডিগ্রির মান হলো 1 divided by root over of 2 into আছে বসিয়ে দিলাম, cot 60 ডিগ্রির মান হলো 1 divided by root over of 3 এখানে দেখুন হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার করে দিব আমরা, ইন্টু cos 60 degree আছে, cos 60 degree নয়, cosec 30 degree, cosec 30 degree মান হয় 2, 2কে আমরা যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার করে দিব, আশা করি ক্লিয়ার। তাহলে 1 divided by root over of 2 থাকতেছে, ইন্টু দিয়ে 1কে স্কোয়ার করলে 1, রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে, ইন্টু দিয়ে 2কে স্কোয়ার করলে হয় 4, ঠিক আছে। এখন এই জায়গা থেকে ভালোভাবে লক্ষ্য করুন, উপরে থাকতেছে কত 4, এটা যেহেতু একটা ভগ্নাংশের পাশে একটা পূর্ণ সংখ্যা আছে তাকে মনে করতে হবে এটা একটা লব, তাহলে লবের সাথে লব গুণ করব যদি কাটাকাটি না যায় হরের সাথে, তাহলে হরের সাথে দেখতেছি সরাসরি এখন দেখতে পাচ্ছি না কাটাকাটি, পরে দেখাবো। 4-এর সাথে 1 গুণ করলে 4, তার সাথে 1 গুণ করলে 4, তাহলে এখানে দেখুন root over of 2 into 3 আছে, ঠিক আছে, root over of 2 into 3। এখন আপনি একটা কাজ করুন, 4কে ভাঙুন, 4কে ভাঙলে কি হয় 2 ইন্টু 2, ঠিক আছে, নিচে root over of 2 into 3 আছে। এখন এটাকে 2, একটা 2কে আপনি এভাবে লিখতে পারেন root over of 2 whole square into দিয়ে আরেকটা 2 আছে সেটা বসিয়ে দিই, মানে একটা 2কে আপনি root over of 2 whole square লিখতে পারেন। তাহলে কি হয়, রুট আর স্কোয়ার কেটে গিয়ে ঠিক আগের লাইনে 2টা ফেরত পাচ্ছেন, আর নিচে root over of 2 into 3 আছে আমরা লিখে রাখতে পারতেছি। এই জায়গা থেকে দেখুন root over of 2 whole square মানে কি দুইটা রুট ওভার অফ 2 গুণ আকারে আছে, ইন্টু 2 আছে লিখে রাখতে পারতেছি, এখানে আছে root over of 2 into 3, তাহলে কি হচ্ছে root over of 2 root over of 2 কেটে গেছে, তাহলে আনসার আসতেছে কত, উপরে আছে 2 root over of 2, 2 root over of 2, আর এখানে আছে নিচে 3। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমরা দেখাও যে বলছে 12 থেকে 17 পর্যন্ত আমাদের দেখাইতে বলছে, তাহলে 12 নম্বরে বললো cos square 30 degree minus sin square 30 degree equals to cos 60 degree। এখন যেহেতু দেখাইতে বলছে, কি দেখাইতে বললো, সমান চিহ্নের বাম পাশকে বাম পক্ষ বলে, সমান চিহ্নের ডান পাশকে ডান পক্ষ বলে। এখন বাম পক্ষ আর ডান পক্ষ যে সমান সেটাই আমাদের দেখাইতে বলছে 12 থেকে 17 পর্যন্ত। তাহলে 12 নম্বরটা তুলছি, তাহলে এখানে সমান চিহ্নের বাম পাশে আছে এতটুকু, তাহলে বাম পক্ষ দিয়ে লিখতে পারি অথবা left hand side, left hand side যেটাকে বাম পক্ষ বলা যায়, তাহলে লেফট হ্যান্ড সাইডকে কি আছে দেখুন cos square 30 degree minus sin square 30 degree আছে, তো সেটা বসিয়ে দিতে পারি। cos 30 degree মান কত, root over of 3 divided by 2, whole square আছে, হোল স্কোয়ার করে দিলাম। sin 30 ডিগ্রির মান কত, 1/2, যেহেতু বাইরে স্কোয়ার আছে তো স্কোয়ার করে দিলাম। এখন রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে, আর 2 সাথে স্কোয়ার করলে 4 বসবে, মাইনাস 1কে স্কোয়ার করলে 1, নিচে 2কে স্কোয়ার করলে 4। এখন দুইটা ভগ্নাংশের বিয়োগ আছে মানে এটা অবশ্যই লসাগু নিয়ে হর দ্বারা বা ক্লব দ্বারা গুণ করতে হবে। তাহলে 4 হবে লসাগু, 4 আর 4-এর লসাগু তো অবশ্যই 4 হবে। এখন 4কে আর কিছু হর দ্বারা ভাগ করলাম না, কেননা কারণ 4 এখানেও 4 এখানেও 4, তাহলে ভাগ করলে 1ই আসবে, আর 1 দিয়ে উপরে সবগুলোর গুণ করলে আবার সেম সেম আসবে। তাহলে এগুলো না করে সরাসরি 3 মাইনাস 1 বসিয়ে দিলাম। তাহলে 3 থেকে 1 গেলে কত হয় 2, নিচে আছে 4 বসিয়ে দিতে পারলাম। 2কে 4 দিয়ে কাটলে 2 দুগুণে হয় 4, উপরে যখন কিছু নাই 1, তাহলে উত্তর হলো 1 ডিভাইডেড বাই 2। এখন আমাদের ডান পক্ষে কি আছে, ডান পক্ষে আছে cos 60 degree. সুতরাং রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ সমান cos 60 degree আছে, আর আমরা cos 60 ডিগ্রির মান জানি 1/2। এটাই হলো আমাদের, দেখুন বাম পক্ষের উত্তর আর ডান পক্ষের উত্তর দুইটাই যখন মিলে গেছে তাহলে লিখতে পারি সুতরাং cos square 30 degree minus sin square 30 degree সমান সমান cos 60 degree. যেহেতু আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে, তাহলে শর্ট বা দেখানো হলো একটা লিখলেই চলবে। এবার 13 নাম্বার দেখব। এবার দেখা যাক 13 নাম্বার। 13 নাম্বারে এইটা পুরোটা সমান sin 90 degree বের করতে বলছে, মানে দুটার মানই সমান হবে এটাই দেখাইতে বলছে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে সরাসরি যা দেওয়া আছে তা তুলে নিতে পারি। যার যার মান তুলে নেওয়ার পর তার তার এখন মানে পুরো বাম পক্ষটা তুলে নেওয়ার পর এখন মান বসাইতে পারি। তাহলে sin 60 ডিগ্রির মান হলো root over of 3 divided by 2 into আপনার cos 30 ডিগ্রির মানও root over of 3 divided by 2 plus দেওয়া আছে, প্লাস দিলাম, cos 60 ডিগ্রির মান হাফ ইন্টু sin 30 ডিগ্রির মানও হাফ। এখন রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয়, রুট থ্রি হোল স্কোয়ার হয়। এখন 2 আর 2 গুণ করলে কত হয়, 4 হয়, প্লাস 1 আর 1 গুণ করলে 1, 2 আর 2 গুণ করলে 4, যেহেতু হরে হরে গুণ লবে লবে গুণ। এখন রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসবে, নিচে আছে 4 বসে গেল, প্লাস এখানে 1 ডিভাইডেড বাই 4 আছে বসে গেল, লসাগু হবে, তো লসাগু হবে 4 নিচে লসাগু, তাহলে 3 আর প্লাস 1 আছে বসিয়ে দিতে পারতেছি। এখন এখান থেকে দেখুন 3 আর 1 যোগ করলে 4 উপরে আর নিচে আছে 4 বসিয়ে দিতে পারলাম। তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে কি হয়, 1 হয়, ঠিক আছে। এখন ডান পক্ষটাও করে ফেলা যাক। ডান পক্ষকে রাইট হ্যান্ড সাইড দিয়ে দিলাম, সমান দিয়ে sin 90 degree আছে বসিয়ে দিলাম। তাহলে sin 90 ডিগ্রি মান কত, 1। দেখুন দুইটার মানই 1 আসছে কিনা, বাম পক্ষকে সমাধান করে 1 আসছে, ডান পক্ষের মানও 1 আসছে। তাহলে সুতরাং বাম পক্ষকে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হয়েছে না, তাহলে আমরা শর্ট SHOWED short লিখে দিতে বা দেখানো হলো লিখে দিতে পারবো। এবার আমাদের 14 নম্বর অঙ্কটা এইভাবে দেওয়া আছে, তাহলে সমান চিহ্নের বাম পাশে আছে এতটুকু আর ডান পাশে আছে এতটুকু, তাহলে বাম পক্ষ দিয়ে যেমনটা আছে লিখে ফেলি। তাহলে বাম পক্ষটা তোলার পর যার যার মান বসিয়ে দিবেন। তাহলে cos 60 ডিগ্রির মান হলো হাফ ইন্টু cos 30 degree মান হলো root over of 3 divided by 2 plus আছে লিখে দিলাম cos sin 60 degree মান root over of 3 divided by 2 into আছে বসাইলাম sin 30 degree মান হলো হাফ। এখন আমরা 1-এর সাথে রুট 3 গুণ করলে রুট 3, 2 আর 2 গুণ করলে হয় 4, প্লাস লিখতে পারতেছি রুট 3 আর 1 গুণ করলে রুট 3, নিচে 2 দুগুণে হয় 4 লিখতে পারলাম। এখন এখানে দেখুন 4 লসাগু হবে, তো লসাগু 4 হলে উপরে যেমনটা আছে তেমনটা বসাই দিতে পারতেছি, কারণ সবার নিচে 4 যেহেতু রুট 3 প্লাস রুট 3 লিখে দিতে পারতেছি। এখানে দুইটা রুট 3 যোগ করলে 2 রুট 3 হবে আর নিচে আপনার 4 আছে লিখে দিতে পারলাম। তাই 2কে 4 দিয়ে কাটলে 2 দুগুণে হয় 4, ঠিক আছে। তাহলে উত্তর পাচ্ছি কত, root over of 3 divided by 2। এখন আমরা ডান পক্ষ দিয়ে ডান পক্ষে কি আছে দেখব, ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড দিয়ে ডান পক্ষে কি আছে আপনার cos 30 degree আছে। এখন cos 30 degree যেমনটি আছে লিখলাম, cos 30 ডিগ্রির মান কত আপনার root over of 3 divided by 2। তাহলে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান মিলে গেছে। তাহলে সুতরাং বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড যেহেতু দেখানো হয়ে গেছে, তাহলে শর্ট কথাটা লিখে দিতে পারতেছি। এবার দেখুন 15 নম্বরে কি বলছে, বললো sin 3a সমান cos 3a যদি a সমান 15 ডিগ্রি হয়, তাহলে আমরা প্রথমেই লিখতে পারি দেওয়া আছে, প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে সেটা লিখতে পারি, দেওয়া আছে a সমান 15 ডিগ্রি, যেমনটা আছে তেমনটা লিখলাম। এবার সমান চিহ্নের বাম পাশে কি আছে আমাদের, সমান চিহ্নের বাম পাশে আছে sin 3a, তাহলে বাম পক্ষ সমান দিয়ে sin 3a লিখতে পারতেছি। তাহলে sin 3a, থ্রির পাশাপাশি মানে একটা সংখ্যার পাশে একটা বর্ণ যখন থাকে, মাঝখানে কোনো চিহ্ন না থাকে, তার মানে এরা গুণাকারে আছে। তার মানে sin 3 লেখার পর এটা আমরা কি লিখলাম, গুণাকারে লিখবো। তাহলে এর মান কত আছে 15, তাহলে এর মান সরাসরি বসিয়ে দিব। তাহলে sin লিখতে পারতেছি। তাহলে এরপরে দেখুন 3 15 কত হয় 45, তাহলে sin 45 ডিগ্রির মান কত 1 divided by root over of 2, ঠিক আছে। এখন ডান পক্ষে কি আছে cos 3a, তাহলে ডান পক্ষ সমান দিয়ে লিখতে পারি, ডান পক্ষ সমান cos 3a। তাহলে ঠিক একইভাবে cos 3 লিখবো, ইন্টু আকারে আছে যেহেতু এটা, তাহলে এর মান কত 15 ডিগ্রি। তাহলে লেখার পর cos লিখতে পারতেছি, 3-এর সাথে 15 গুণ করলে হয় 3 15 45, তাহলে cos 45 ডিগ্রির মানও 1 divided by root over of 2। যেহেতু দুইটাই মিলে গেছে, তাহলে সুতরাং বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড সমান ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড আমরা দেখানো হলো বা শর্ট লিখে দিতে পারতেছি। আশা করি দেখা যাক। এখানে বললো sin 2a সমান 2 tan a divided by 1 plus tan square a, যদি a সমান 45 ডিগ্রি হয়, তাহলে আমরা দেওয়া আছে a সমান 45 ডিগ্রি লিখতে পারি। এখন আপনার সমান চিহ্নের বাম পাশে কি আছে sin 2a আছে, তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড দিয়ে sin 2a লিখে দিতে পারতেছি। তাহলে sin 2 এর পরপরে এ লিখছে, মানে 2 এর সাথে a গুণ আকারে আছে, তাহলে 2 ইন্টু এর মান কত 45 ডিগ্রি লিখে দিতে পারলাম। তাহলে sin লেখার পর 45 দুগুণে হয় 90, তাহলে 90 লিখে দিতে পারলাম। তাহলে sin 90 ডিগ্রির মান হলো 1, এতটুকু লিখছি। এখন ডান পক্ষ, ডান পক্ষে কি আছে 2 tan a divided by 1 plus tan square a, 2 tan a divided by 1 plus tan square a লিখতে পারি। এখন যেমনটা আছে তেমনটা লিখলাম। এখন কাজ কি, আমাদের মান বসানো। 2 আছে লিখলাম, tan আছে লিখলাম, এর মান কত 45 ডিগ্রি, ডাইরেক্ট 45 ডিগ্রি বসিয়ে দিলাম। 1 প্লাস 1 প্লাস লিখলাম, tan square আছে tan square লিখলাম, এর মান হলো 45 ডিগ্রি বসিয়ে দিলাম।
এখন এখান থেকে দেখুন, এখানে 2 লিখলাম, 2-র পর পরে tan 45 degree শুরু হয়েছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকারে আছে। tan 45 ডিগ্রির মান হলো 1। এখন এখানে দেখুন 1 plus tan square 45 degree, tan 45 ডিগ্রির মান কত জানেন আপনারা? 1। এখানে স্কোয়ার যেহেতু আছে হোল স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। এখান থেকে দেখুন 2কে 1 দিয়ে গুণ করলে 2, 1 প্লাস 1কে বর্গ করলে 1ই হয়, এই 1-এর সাথে 1 গুণ করলে ও যোগ করলে 2 হয়, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 1। দেখুন লেফট হ্যান্ড সাইড থেকে বের হওয়া মান 1, রাইট হ্যান্ড সাইড থেকে বের হওয়া মানও 1, তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড যেহেতু আমাদের দেখানো হয়ে গেছে, তাহলে শর্ট লিখে দিতে পারতেছি। এবার দেখব 17 নাম্বার। এবার 17 নাম্বার দেখব, বললো tan 2a সমান 2 tan a divided by 1 minus tan square a, যদি এ সমান 30 ডিগ্রি হয়, তাহলে এখান থেকে দেওয়া আছে দিয়ে এ সমান 30 ডিগ্রি যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলতে পারতেছি। দেওয়া আছে এ ইকুয়ালস টু 30 ডিগ্রি। তারপর বাম পক্ষে সমান চিহ্নের বাম পাশে কি আছে সেটা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা লিখে ফেলতে পারতেছি। লেফট হ্যান্ড সাইডে tan 2a আছে, লিখে ফেললাম, তাহলে tan 2 পর্যন্ত লিখলাম, 2-র পর পরে এ আছে তার মানে গুণাকারে আছে, তাই এর মান কত 30 ডিগ্রি বসিয়ে দিই, তাহলে tan লিখতে পারি, এখানে 30 দুগুণে হয় 60, তাহলে 60 লিখতে পারি, তাহলে tan 60 ডিগ্রির মান কত আমরা জানাই রুট ওভার অফ 3। এখন একইভাবে আমরা ডান পক্ষটা তুলব, ডান পক্ষ বা right hand side, right hand সাইডে আছে আমাদের 2 tan a divided by 1 minus tan square a, 1 minus tan square যেমন আছে তেমন লিখলাম, তাই 2 tan এর মান কত আছে আমাদের, এর মান আছে আমাদের 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি বসিয়ে দিলাম। 1 মাইনাস tan স্কোয়ারে, তাহলে 1 মাইনাস tan square লিখতে পারতেছি, এর মান হলো 30 ডিগ্রি বসিয়ে দিলাম। ক্লিয়ার? এখন এখান থেকে দেখুন এখানে 2 আছে লিখলাম, ইন্টু দিলাম, যেহেতু tan আর 2 এর মাঝখানে কিছু নাই মানে গুণাকারে আছে, তাই tan 30 ডিগ্রির মান হলো 1 by root over of 3, ঠিক আছে। এখানে দেখুন 1 মাইনাস tan 30 ডিগ্রির মান হলো 1 divided by root over of 3, যেহেতু বাইরে স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার লিখে দিতে পারতেছি। এখন এখান থেকে এখানে করা যাক, 2 ডিভাইডেড বাই রুট 3 থাকে উপরে, তাহলে 2 ডিভাইডেড বাই রুট 3 থাকতেছে থাকুক, এরপরের লাইনে দেখাবো। আপনারা দেখুন এখানে 1 মাইনাস 1কে স্কোয়ার করলে পাচ্ছেন 1, রুট 3কে স্কোয়ার করলে রুট আর স্কোয়ার করলে কেটে যায় আর থাকে আপনার 3। এখন এখান থেকে করা গেলে আপনার থাকতেছে 2 divided by root over of 3, আর নিচে কি থাকতেছে আপনার 3 থাকে লসাগু, 3-এর সাথে 1 গুণ করলে 3, মাইনাস 1 আছে বসিয়ে দিতে পারতেছি। এই জায়গা থেকে দেখুন একটা ভগ্নাংশের লব যদি নিজেই ভগ্নাংশ হয় তাহলে নামিয়ে লিখতে হয়, আর একটা ভগ্নাংশের হর যদি নিজেও ভগ্নাংশ হয় তাহলে সেটাকে উল্টিয়ে লিখতে হয় গুণ দিয়ে। তাহলে নিচে 3 থাকলে সেটা উপরে যাবে গা, আর উপরে কত আছে 3 থেকে 1 বিয়োগ হলে 2, সেটা নিচে চলে আসবে। তাহলে 2 2 কেটে গেল, আর থাকতেছে কি আপনার যা থাকতেছে সেটা আমি এখানে করে দেখাই আপনাকে। এখানে 3, নিচে আছে √3, তাহলে 3 ডিভাইডেড বাই √3। তো 3কে আপনি কিভাবে লিখতে পারেন? 3কে আপনি √3 √3 হোল স্কোয়ার লিখতে পারেন। দেখুন রুটের স্কোয়ার কেটে গিয়ে 3 ফেরত পাচ্ছেন, আর নিচে আছে আপনার root over of 3। √3 whole square মানে কি? Root over of 3 into root over of 3, দুইটা রুট ওভার অফ 3 আছে, divided by root over of 3 লিখতে পারলেন। এখন রুট ওভার 3 রুট ওভার 3 কেটে গেলে আর থাকতেছে আপনার কাছে শুধু রুট ওভার অফ 3। আশা করি ক্লিয়ার। তাহলে বাম পক্ষের মান আসা হলো রুট ওভার অফ 3, ডান পক্ষ থেকে আসো আপনার রুট ওভার অফ 3। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোট বা দেখানো হবে।